জমিদারি বংশ সে যে হরি ঘোষ নাম তার, সে জমিদারি না থাকাছে বংশের অহংকার। সেই হরি ঘোষের বাড়ি ছিল উত্তর কলকাতা, ঠাটবাট জমিদারি ঘোষ ভিলার সে মাথা। ধার দেনাতে সিদ্ধ হস্ত বাড়ির মনিব চাকর, হরির দোসর বসন্ত সে চোটায় ভাত কাপড়। ফন্দি ফিকির করে দুজন নানান চালের ধাঁচে, এই বাড়ির সাথেই আরেক দিকে মেষবাড়িও আছে। সেই মেষবাড়িতে থাকে দুজন কাঞ্চন ধনঞ্জয়, বালতি টাকা হামক যা লাগে ধার করে নিয়ে যায়। হায় বাদ যায় না চায়ের দোকান মালিক টগর সেথায়, সেখান থেকেও পাউরুটি ডিম চা কলা ধারে খায়। এ আজব গোছের গল্প চলবে আপন খেয়ালে, হরি ঘোষের গোয়ালে, হরি ঘোষের গোয়ালে, হরি ঘোষের গোয়ালে, হরি ঘোষের গোয়ালে, হরি ঘোষ হরি ঘোষ হরি ঘোষ হরি ঘোষ।
মা, মা গো, মা তুমি আমার মিনতি শোনো মা। দেখছো তো আমার তো সব আছে, সব আছে। দূরদর্শনের দৌলতে দেখো না আমার ফুটে যাচ্ছে, দু দুটো পেরেম আছে, শিশিতে চিনি আছে, কৌটোতে চা আছে, যেটা নেই সেটা হলো খদ্দের। মা গো খদ্দের নেই, আমার দোকানটা একদম ভালো যাচ্ছে না, খদ্দের আসছে না। তুমি একটা খদ্দের দাও না মা গো, একটা খদ্দের দাও মা, বেশি কিছু চাইছি না, একটু বউনিটা অন্তত করি। ও মা একটু বউনিটা করবো মা গো, খদ্দের দাও মা, মিনতি করছি, সহায় হ মা, সহায় হ। জয় মা, জয় মা, জয় মা, সহায় হ মা, সহায় সহায় সহায়। খদ্দের চাই মা, খদ্দের, একটা খদ্দের দাও মা, বউনিটা করতেই হবে মা গো।
বাহ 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 বাহ। দোকান দেখে তো বেশ ভালোই মনে হচ্ছে, হাবে ভাবে। বলছি খাবার দাবার কি কিছু পাওয়া যাবে?
মা, তুমি শত কোটি প্রণাম মা, তুমি আমার মানত শুনেছো মা। এ তো মেঘনা চাইতে জল মা। দাদা কি খাবেন বলুন?
সাইকেল নিয়ে যাচ্ছিলাম, হাওয়া বেরিয়ে গেল সামনের চাকার। মুড়ির ওপর কলা দিয়ে চটকে দিন দশ টাকার।
বলছি তারপরে একটু ঝুড়ি ভাজা ছড়িয়ে দিই।
কলার সাথে ঝুড়ি ভাজা খ্যাপা হলে তবেই খাইবে। চাকার হাওয়া তো আগেই বেরিয়ে গেছে, এবার আমার হাওয়াও বেরাইয়া যাইবে।
বলছি দাদা আপনি এরকম ছন্দ মিলিয়ে কথা বলছেন কেন গো?
যেখানে যা কবিতা পাচ্ছি খপাত খপাত করে পড়ছি, কবি সেজে ডাকাত ধরবো তাই ছন্দের প্র্যাকটিস করছি।
তা ভালো তো, ভালো। তা দাদা বলছি কি যে আমাকে একটু একটা খদ্দের পাঁচালি বানিয়ে দেন না গো, আমি ওই দোকান খোলার সময় ধূপ ঘুরিয়ে ঘুরিয়ে পড়বো আর দোকান খুলবো।
একেই বলে দুই পাখি এক ঢিলে। বানিয়ে দিতে পারি মুড়ির সাথে কলাটা ফ্রি দিলে।
হ্যাঁ ঠিক আছে, আপনাকে ফ্রি দেবো, আপনাকে টাকা দিতে হবে না, আপনি শুধু খদ্দের পাঁচালিটা বানিয়ে দিন।
আচ্ছা আমি বলছি, দেখে কি কি আসে মাথায়, তুমি বরং পেন দিয়ে লেখো ওই সাদা খাতায়।
বলুন বলুন, দাঁড়ান।
বলি, নমখদ্দের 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 নমো নমো,
হ্যাঁ, নম খদ্দের নম খদ নম নম।
ডিম কলাচা আসুন খেতে, ছেড়ে দিয়ে পিৎজা মোমো।
হ্যাঁ এটা ভালো। ম ম ম ম ভালো হয়েছে।
খদ্দের মাতা খদ্দের পিতা, খদ্দের হলো লক্ষ্মীটি।
লক্ষ্মীটি,
যা চাইবেন বানিয়ে দেব, যতই হোক ঝক্কিটি।
দারুণ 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 হয়েছে। যা চাইবেন বানিয়ে উনত্রিশটা একর।
গরম চায়ে চুমুক মারুন, বেঞ্চে দুলিয়ে পা দুটো, আরাম পাবে গলার নলি, আরাম পাবে মুখের ফুটো।
এই এটা জমলো না, কেমন একটা বাজে লাগছে শুনতে।
সস্তায় কাজ করালে কোয়ালিটি তো কমে যাবে, দশ টাকায় জলই পাবেন, দই পাবেন না যে জমে যাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, লিখছি আমি। বলছি দাদা আর দুটো লাইন, আর দুটো লাইন একটু বলে দিন না, ভাল লাগবে।
হুম, টগরের চায়ের দোকান, মনে রেখে দিন নামখানা, খেয়ে যদি তৃপ্তি না পান ফেরত দিয়ে দেবো দামখানা।
এই একটু বাড়াবাড়ি হয়ে গেল না? নাম ফাম ফেরত দিতে হবে না।
আপনি বলতে বললেন তাই বললাম, লিখলে লিখুন, নাহলে আমি চললাম।
না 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 না, আমি আমি লিখছি আমি লিখছি আমি লিখছি, দাঁড়ান। টগরের চায়ের দোকান, মনে রাখবেন নাম খয়কার নয়কার খানা, খেয়ে যদি তৃপ্তি না হয় ফিরিয়ে দেব দামখানা।
এই বলছিলাম আমার কলা মুড়িটা এখনো রেডি হয়নি, এ কি?
হ্যাঁ এই তো এই তো এই তো হচ্ছে হচ্ছে এক্ষুনি।
আচ্ছা একবার একবার পুরোটা পড়ুন তো, কেমন লাগছে দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। নম খদ্দের নম খদ্দের নম খদ্দের নম নম, ডিম কলা চা আসুন খেতে ছেড়ে দিয়ে পিৎজা মোমো, খদ্দের মাতা খদ্দের পিতা খদ্দের হলো লক্ষ্মীটি, যা চাইবেন বানিয়ে দেব যতই হোক ঝক্কিটি, গরম চায়ে চুমুক মারুন বেঞ্চে দুলিয়ে পা দুটো, আরাম পাবে গলার নলি আরাম পাবে মুখের ফুটো, টগরের চায়ের দোকান মনে রাখবেন নামখানা, খেয়ে যদি তৃপ্তি না হয় ফিরিয়ে দেবেন দামখানা।
বাহ বাহ, কি ভালো লিখেছি আমি, সাবাস। ধন্যবাদ।
টগর বলছি এটা নিয়ে আমাকে তিরিশ টাকা ফেরত দে।
ও মা, আমি খামোখা তোমার বাড়ির মরা আরশোলা কিনতে যাবো কেন গো?
এটা আমার বাড়ির নয় রে, ওই কাল রাতের ডিনারের জন্য যে চিকেন স্যান্ডউইচটা দিয়েছিলি তার মাঝখানে একটা গোঁজা ছিল।
এটা কি দেখালেন দাদা? মুড়ি কলাটা মুখে দিতে যাব সবে, এটা দেখার পর এটা খাওয়া কি আর ঠিক হবে?
একদম ঠিক হবে না। ওইটুকুনি দু পিস পাউরুটির মাঝখানে যদি এই আরশোলা গোঁজা থাকতে পারে, তাহলে ওই এক বাটি মুড়ি সরিয়ে দেখবেন কাল লাগিনি কুণ্ডুলি পাখি বসে আছি।
দেখো ধনাদা, এটা ভালো হচ্ছে না কিন্তু, তুমি কিন্তু আমার ব্যবসায় ব্যাগরা দিচ্ছ।
তাই না কি রে? তো এই আরশোলাটা গোঁজার সময় খেয়াল ছিল না?
আমি কি করে জানবো গো তোমার আরশোলাতে ভয় আছে?
তার মানেটা কি রে? হ্যাঁ, তার মানে যদি আমি তোকে বলি কি যে আমি কাঁকড়া বিচেকে ভয় করি না, তার মানে তুই স্যান্ডউইচের মাঝখানে কাঁকড়া বিচে সেঁকে দিয়ে দিবি তো?
উহ বাবারে বাবা, তখন থেকে খালি এর ওপর রাখছে ও ওর ওপরে রাখছে, এদিকে আমার শরীরটা কেমন একটা খারাপ খারাপ লাগছে।
এই আপনি চুপ করে খান তো। ধনাদা, কেন তুমি কালকে আমাকে বলনি যে যা হাতের কাছে আছে তাড়াতাড়ি করে বানিয়ে দে, আমার পেটে ইঁদুর দৌড়াচ্ছে?
হ্যাঁ হ্যাঁ বলেছি তো, তাতে কি? হ্যাঁ, আমার ইঁদুর আমার পেটে দৌড়বে, নাচবে, গান গাইবে, কি করবে সেটা আমার ব্যাপার। তুই কোন সাহসে আরশোলাটা গুঁজেছিলি বল?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি রাগ করো না, ঠিক আছে, আমি তোমাকে তোমার টাকা ফেরত দিয়ে দেবো।
পুরো তিরিশ টাকা কিন্তু।
ও মা, আমি তোমাকে পুরো তিরিশ টাকা দিতে যাবো কেন গো? পুরোটা দিতে পারবো না, ওই স্যান্ডউইচের দামটা কেটে নিচ্ছি, তারপর মার্কেটে আটশো লাখ যেটা রেট চলছে সেটা আমি ফেরত দিয়ে দিচ্ছি।
ঠিক আছে ঠিক আছে, আমি একটা কাজে যাচ্ছি, ফিরে এসে যেন টাকাটা ফেরত পাই বলে দিলাম। আচ্ছা দাদা, বলছিলাম কি যে মুড়িটা শুকনো শুকনো খাবেন, একটু মাংস দিয়ে খান।
মা, মা গো, দেখেছো তো মা, তুমিই দেখো, তুমিই দেখো, এরা সবাই কিরকম করে আমাকে অপমান করে দেখো। তুমি এর বিচার করো মা, তুমি এর বিচার করো। আমি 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 জানি, আমি জানি তুমি আজকে কল্পতরু হয়ে আছো মা, কল্পতরু। আমি সকালবেলা একটা খদ্দের চেয়েছিলাম, তুমি আমাকে খদ্দের পাঠিয়ে দিয়েছো মা। আর শেষবারের মতো একটা একটা মিনতি করছি মা, রেখে দাও মা। আমি চাই, আমি চাই, আমি চাই এই পাড়ার সবার মাথা যেন হরিবাবুর মতো পাগল হয়ে যায়, মাথা খারাপ হয়ে যায় সবার মাথা এই পাড়ায় যারা যারা থাকে তাদের। এই একটা একটা মিনতি স্বীকার করো মা, স্বীকার করো, আমার অপমানের বদলা দাও মা। তোমাকে মিনতি করছি মা, রক্ষা করো। দিন, আপনাকে আর এটা খেতে হবে না, এনেন এই দুটো কলা খান।
এ দুটো গলা দিয়ে বেরোবে তো?
মানে
মানে ছাড়ালে এর ভেতর থেকে কলাই বেরোবে তো?
এই ছাড়ুন তো, দিন ওটা দিন আমাকে, আপনাকে খেতে হবে না, আপনি আটশোটাই খান। হুম।
ঠাকুরের কাছে মানত করে গেল যাতে এ পাড়ার সবার হয় হরিবাবুর মতো মাথা যাতা। আমি বরং সাইকেলটা সারিয়ে ফেরার পথে একবার ঢু মেরে যাব হেঁটে। পেটে তো কাল নাগিনি, আরশোলা ইঁদুর সবই গেল, কি জানি কি হচ্ছে এখন পেটে।
হরি ঘোষ।
জোর লাগাকে, আরো জোরে। উফ, কে আছো জোয়ান, হও আগোয়ান, ডাকিছে জকের ধন। উফ, সাব্বাস বসন্ত, সাব্বাস, তোর বুদ্ধিকে সাবাস দিতে হয় রে বসন্ত। হরিবাবু কিচ্ছুটি জানতে পারবে না, কিচ্ছুটি না। তারই সুড়ঙ্গে ঢুকে তারই বাপ ঠাকুরদার জকের ধন নিয়ে আস্তে আস্তে জানলা টপকে কিচ্ছুটি খুঁজে পাবে না। সাব্বাস বসন্ত, সাব্বাস। আর দেরি করিস না বসন্ত, ঠিক আর দেরি করা একদম ঠিক হবে না। তাড়াতাড়ি সমস্ত কিছু জকের ধন গুছিয়ে নিয়ে জানলা দিয়ে পালিয়ে যেতে হবে। চল বসন্ত, আজ তারা ইজ্জত কা সওয়াল হ্যায়। জোর লাগা কে হেইয়ো, আরো জোরে হেইয়ো, জোর লাগা কে হেইয়ো, আরো জোরে হেইয়ো।
টিং টং, কৃপয়া ধ্যান দিজিয়ে, দয়া করে নজর করুন। কলকাতা টু কলকাতা বিমানে আপনাদের সকলকে স্বাগত। এই প্লেনটি আকাশে ওড়ার জন্য একেবারে কোমর বেঁধে প্রস্তুত, তাই আপনারা আপনাদের নিজেদের প্যান্টের বেল্ট টাইট করে বাঁধুন আর চেয়ারটাকে সোজা করে বসুন। মনে রাখবেন, মোবাইল ফোনগুলি এবং ইলেকট্রনিক্স ডিভাইসগুলি বন্ধ রাখবেন, কেমন? আরেকটি কথা, যদি মেঘের ওপরে আপনাদের কোনো কিছুর দরকার পড়ে কোনো বিমান কর্মীকে ডাকবেন না, কেননা এই প্লেনে একমাত্র আমি রয়েছি। <laughs> তাই আমার সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। টিং টং।
বাবু আপনি?
এই অথচ তুই প্লেনে কি করছিস?
যা বাবা, আরে আপনি সুড়ঙ্গের মধ্যে কি করছেন?
কি যাতা বকছিস? সুড়ঙ্গ কোথায় দেখতে পাচ্ছিস না? আকাশের উপর দিয়ে উঠছি, চারিদিকে কেমন মেঘ মেঘ। ওরে নিচের দিকে তাকিয়ে দেখ, নদী বয়ে চলেছে, কুলকুল কুলকুল।
আরে বাবা, একে কে বোঝায়, মাথা তো আমার না, মাথা আপনার খারাপ হয়ে গেছে দেখছি। হ্যাঁ, এই ম্যান হলের ওপর দুদিকে দুটো পা ফাঁক করে বসে আছেন, নিচে দেখুন হাইড্রেনের নোংরা জল যাচ্ছে।
কি যাতা বকছিস কি? আমি কি পাতালে আছি নাকি?
তা আপনি কি বলছেন আমি কি আকাশে আছি নাকি?
হ্যাঁ, আকাশে।
না পাতালে।
আকাশে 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 আকাশে।
পাতালে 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 পাতালে।
এ কি বাবু বসন্ত, জলের মধ্যে এসব কি পরে নেমেছো?
জাস্ট মিনিট বসন্ত, এই বাইরে কি বৃষ্টি পড়ছে নাকি?
হ্যাঁ, তা আজব লোক মাইরি আপনি। হ্যাঁ, এই সুড়ঙ্গের ভেতর থেকে কি করে বুঝবো যে বাইরে বৃষ্টি পড়ছে না রোদ উঠেছে না ঝড় দিচ্ছে?
প্লেনের মধ্যে থেকে এই সমস্ত একটা কথা যদি বাজে বলেছিস তাহলে দরজা খুলে তোকে নিচে ফেলে দেবো, ইডিয়েট।
ওহো বাবা, সত্যি আপনার মাথাটা একদম গেছে। আরে সুড়ঙ্গের মধ্যে আছি, নিচেই তো আছি, আর কত নিচে ফেলবেন আপনি? হ্যাঁ,
আহ বসন্ত, আরে হরিহর বাবুর মাথাটা খারাপ সে তো জানি, তাহলে তোর কি মিটার বক্সটা ফিজ উড়ে গেছে নাকি? ভালো করে দেখ আমরা কোথায় আছি।
আমরা কোথায় আছি দাদা?
আমরা জলের তলায় আছি।
আহ তোমার মুন্ডু, আমরা পাতালে আছি।
আকাশে,
গাধার দল, বলছি জলের তলায়।
আহ আকাশে আকাশে
আরে বাবা পাতাল পাতাল।
আরে বাবা জলের তলায়, জলের তলায়,
আরে কে বোঝাবে পাতালে আছি, পাতালে আছি রে বাবা।
আকাশে আকাশে।
জলের তলায়, জলের তলায়।
হুস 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 হুস।
ওই দেখো ধনাদাও চলে এসছে সুড়ঙ্গের মধ্যে।
না না না, জাস্ট মিনিট, আমি ব্যাপারটা বুঝতে পারছি না। একটা চলন্ত প্লেনে এই ছেলেটি উঠলো কেমন করে?
এক মিনিট, কেউ কিচ্ছু বলবে না। ধনাদাকে আমি জিজ্ঞেস করছি, ধনাদা বলো তো আমরা কোথায় আছি?
কি কোথায় আছি মানে? তোরা কি আমাকে পাগল ভেবেছিস নাকি?
এই দেখো এই কেসটা সে ওই রকম হয়ে গেল, ঠাকুর ঘরে কে রে, আমি তো কলা খাইনি, ওই রকম হয়ে গেল, নিজেই নিজেকে পাগল বলছে।
যাক যাক, এসব তর্ক বিতর্কের মধ্যে লাভ নেই। আচ্ছা ধনঞ্জয়, তুমি বলো দেখি আমরা কোথায় আছি?
হ্যাঁ বলছি ভালো করে কিন্তু ভেবে বলবে, হ্যাঁ? আকাশে নাকি পাতালে নাকি জলে?
মাটিতে। আমি আমার গ্রামের বাড়িতে এসেছি এখানে চাষ করার জন্য। দেখতে পাচ্ছিস না দুটো ষাঁড় দাঁড়িয়ে আছে?
হ্যাঁ বাবু, আপনাকে ধনাদা ষাঁড় বললো তো?
না মা ঠিকই বলেছে, তবে তুই খেয়াল করিসনি বোধহয় জোড়া ষাঁড় বলেছে, তার মানে তোকেও ষাঁড় বলেছে।
হ্যাঁ এই ধনাদা, তুমি আমাকে ষাঁড় বললে?
হ্যাঁ। ও বাবা, তোকে ষাঁড় বলতে যাবো কেন? আরে বাবা, দেখতে পাচ্ছিস না দুটো ধুমসো ষাঁড় দাঁড়িয়ে আছে?
এই ধনাদা, তুমি জলের তলায় দু দুটো ষাঁড় নিয়ে কি করে নাম লেখো?
হ্যাঁ।
আমার তো চিন্তা হচ্ছে, বলছি ধনাদা ওই যে সুড়ঙ্গের মধ্যে ওই দুটো বড় বড় ষাঁড়কে নিয়ে ঢুকলে কি করে? আমি এই ফিগার নিয়ে ঢুকতে হিমশিম খেয়ে গেলাম।
আমি আশ্চর্য হয়ে যাচ্ছি, দুটো ষাঁড় নিয়ে আপনাকে প্লেনে অ্যালাউ করলো কে?
দূর বাবা, এই আপনারা থামুন তো, আমার এখন অনেক কাজ, মাটি কাটতে হবে, জল দিতে হবে, বীজ পুঁততে হবে, আপনাদের সাথে বক বক করলে হবে না।
আর আমি যেন বসে আছি, একবার জলের তলায় টাইটানিকটা দেখতে পেয়ে গেলে কেল্লা ফতে, জ্যাকটাকে খুঁজে পেতে আর বেশি সময় লাগবে না।
ওই দেখো দাদা কি সচ্চরিত্র ভদ্রলোক, জলের তলে নেমে টাইটানিক খুঁজছে, রোজকে চাইছে না, জ্যাককে পেলেই খুশি।
হ্যাঁ, আমি আমার ইলেকট্রিক জ্যাকের কথা বলছি, মোবাইলের চার্জ শেষ হয়ে গেছে, তোরাও সব বুঝবি না।
আমার বুঝে অত কাজও নেই জানো তো, আমার প্রচুর কাজ আছে, সুড়ঙ্গটা হাফ কাটার জন্য হাফ কাটতে হবে।
হ্যাঁ, আমারও কাজ আছে।
জোর লাগাকে, আইয়ো আরো জোরে, আইয়ো।
ও দেখি, এই
আমরা একটি নির্দিষ্ট উচ্চতায় পৌঁছে গেছি, তাই আপনারা আপনাদের সিট বেল্টগুলি খুলতে পারেন।
তবে
এই দাঁড়ান, খবরদার, সিট বেল্ট খুলবেন না। আমি একটু দেখতে ভুল করেছিলাম। আমরা নির্দিষ্ট গন্তব্যস্থানে পৌঁছে যাচ্ছি, আর কিছুক্ষণের মধ্যেই তাড়াতাড়ি সিট বেল্ট বেঁধে বসে পড়ুন।
এই সাবধান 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 সাবধান, অক্টোপাস আসছে, অক্টোপাস আসছে, সাবধান, সাবধান।
জোর লাগাকে, আইয়ো আরো জোরে, আইয়ো জোর লাগাকে, আইয়ো আরো জোরে, আইয়ো।
আরে আরে সাবধান করো তোমরা, সাবধান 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 সাবধান।
ও ও মা টগর, তুইও
এই তুইও মানে
তুইও আমার মতো জলের মধ্যে নেমে পড়েছিস? চল আমরা দুজন মিলে একসাথে টাইটানিক খুঁজবো। এদের না নাকের মধ্যে জল ঢেকে ভুলভাল বকছে।
সমুদ্র? কোথায় সমুদ্র?
হলো, এবার বিশ্বাস হয়েছে সবার? আর টগর তো সাহসও বলিহারি মাইরি রে।
এই কিসের সাহস?
কিসের সাহস মানে? তুই এই অন্ধকার সুড়ঙ্গ দিয়ে এতটা পথ চলে এলি, তোর ভয় লাগলো না?
তোর চোখে কি নেওয়া হয়েছে? সুড়ঙ্গ কোথায়?
এই তো, এই একজনকে এতক্ষণ বাদে আমার মতো সুস্থ মস্তিষ্কের বলে মনে হচ্ছে। টগর, প্লেনের মধ্যে দাঁড়িয়ে থেকো না, বসে পারো, বসে পারো।
হরিহর বাবু, এটা আপনি ঠিক করছেন না। আমি গরিব মানুষ আছি, আমি কোনোদিন পেলেনে চড়িনি, তা বলে আপনি আমাকে পেলেন নিয়ে খোটা দেবেন, খিল্লি করবেন?
হ্যাঁ টগর, তুই একদম ঠিক কথা বলেছিস রে। দেখুন, আমরা গ্রামের মানুষেরা না গরিব হতে পারি, কিন্তু আমরা খেটে খাই, বুঝলেন? টগর, আমার মাটি কাটা হয়ে গেছে, ধানের চারাগুলো পুঁতে দে তো।
ধান কোথায় পুঁতবো?
কেন এই বিস্তীর্ণ মাঠ? এই কদিন পর তো ধান গাছগুলো মাথা নেড়ে যখন বেড়ে উঠবে, আমরা আলে বসে বলবো, কোথায় এমন হরিৎ ক্ষেত্র আকাশতলে মিশে, এমন ধানের উপর ঢেউ খেলে যায় বাতাস কাহার দেশে। আহা,
ধ্যার বাবা, এই এ বলছে ধান ক্ষেত, এ বলছে আকাশ পাতাল, এ বলছে জল, কে কি বলছে আমি তো কিছুই বুঝতে পারছি না। আমার মনে হয় সবাই রাজস্থানে ঘুরতে এসে মাথার না সাড়ে বারোটা বেজে গেছে।
কথাটা সাড়ে বারোটা নয়, কথাটা হচ্ছে মাথার বারোটা বেজে গেছে।
হুম, মাথার বারোটা না আপনাদের অনেক আগেই বেজে গেছে, এখন গিয়ে সাড়ে বারোটা বাজলো।
তার মানে আমরা মাঠে নেই,
সুড়ঙ্গে নেই মানে?
আমরা প্লেনে নেই,
আমরা জলে নেই।
আরে না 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 না, আমরা আছি বালির ওপর।
বালি।
হরি ঘোষ।
জোর লাগাকে।
আরে আরে আরে, হচ্ছেটা কি?
খুশি
সবাই মিলে ফ্যাশন শো করছো নাকি?
আহা, আরে কে কি করছে আপনাকে দেখতে হবে না, আপনি এদিকে আসুন, এদিকে আসুন, এদিকে আসুন। বলছি এখানে বড় পাথরটা দেখতে পাচ্ছেন তো, এটা আমি একা তুলে এদিকে সরাতে পারছি না, একটু সরিয়ে দিন তাহলে কাটতে সুবিধা হবে। ধরুন ধরুন, সাবধানে ধরবেন, পায়ে লেগে যাবে সত্যধর বাবু। আস্তে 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 আস্তে, ব্যাস ব্যাস ব্যাস, না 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 না, ব্যাস। এবার আমি বাকিটা কেটে দেবো।
পারবেন না, বড্ড শক্ত মাটি, গাইতে শাবল আনুন, নিদেন পক্ষে শক্ত লাঠি।
ও কিন্তু মন্দ কথা বলেননি, তাহলে ভেতরে গিয়ে দেখি গাঁইতি বাইতি যদি পাই। হ্যাঁ জোর লাগাকে, আইয়ো আরো জোরে, আইয়ো।
এই যে ভাই, হ্যাঁ একবারটি এদিকে আসবেন প্লিজ।
একটু দাঁড়িয়ে যান, পাথরটা বড্ড বেশি ভারী। বলুন হরিহর বাবু, আমি আপনার কি সেবা করতে পারি?
হুম, বলছিলাম কি ছোট্ট একটা প্লেন, আর ব্যবসাটা সবে শুরু করেছি, মানে এয়ার হোস্টেস রাখার পয়সা নেই, তাই বলছিলাম যে আপনি যদি একটু আকার ইঙ্গিত করে আমাদের প্যাসেঞ্জারদের বুঝিয়ে দেন যে কোন জিনিসটা কোন জায়গায় আছে, তাহলে আমার খুব উপকার হয়।
জানি না বলতে হয় কেমন কি, তাও বলছি, ইয়ার এমন কি।
বাহ বাবা বাবা বাহ, অপূর্ব অপূর্ব। একটা কাজ করুন না, আপনি এয়ার হোস্টেস সেজে আমার এই প্লেনেই থেকে যান না।
চিন্তা নেই, এয়ার হোস্টেস আমি পাঠিয়ে দেব, আপনি রেস্ট নিন, প্লেনটা আমি চালিয়ে নেব।
বাহ বেশ কথা, আমি অটোতে দিয়ে গেলাম, আপনি আপনার সময় মতো সিটে বসে পড়বেন, কেমন? আমি একটু পেছনে গিয়ে রেস্ট নিই।
হুম হ্যাঁ হ্যাঁ, আপনি যেখানে খুশি যান, যা খুশি চান। আজকের এই দিনটা মনে থাকবে। বলছি আপনাদের কি আর কারো কোনো সাহায্য লাগবে?
লাগবে লাগবে, একটু সাঁতার কেটে আমার কাছে আসুন না।
বুঝে গেছি আপনি আছেন জলের তলায়, তাই গেলে হবে না, হেঁটে হেঁটে যাচ্ছি আমি সাঁতার কেটে।
হ্যাঁ এইখানটা একটু ভালো করে ডুব দিয়ে দেখুন না, বলছি টাইটানিকটা দেখতে পাচ্ছেন কিনা?
দেখি দেখি দেখি, শুনুন শুনুন শুনুন, ওই যে ওই দিকটায় কি জানি একটা পড়ে আছে, কি মনে হয়, কিন্তু হাঙরটাও থাকতে পারে, এটাই যা ভয়।
হ্যাঁ হ্যাঁ। আরে বাবা, জলের মধ্যে নেমে হাঙরের ভয় করলে চলে? হ্যাঁ আপনি বরং আমার দিকটা একটু আসুন না, এই দিকটা একটু, এই দিকটা একটু আসুন।
ও কি ঠান্ডা জল বাবা রে, এমনি থেকেই কদিন ধরে যা কাশছি, আপনি যান না, আমি পেছন পেছন আসছি।
ঠিক আছে আমি আসছি তাহলে, আপনি আসুন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
শোনো না, বলছি তুমি ষাঁড় হতে পারবে?
পারি, কিন্তু হঠাৎ করেই অফার দেওয়ার কারণটা বলতে হবে তাড়াতাড়ি।
না আসলে কি আমার ষাঁড়টা না মাথা ঘুরে পড়ে গেছে, তাই তুমি যদি একটু হও তাহলে খুব উপকার হয়।
অত জোর কি আর আছে আমার গায়ে? আপনি যান, আমি দেখছি কি করা যায়।
ঠিক আছে, তুমি তাহলে মাটিটা কুপিয়ে রেখো, আমি তোমার জন্য পান্তা পেঁয়াজ আর লঙ্কা নিয়ে আসি, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
এই যত নষ্টের গোড়া আপনি, সবার সব কথা প্রয়োজন ছিল না ধরার, কি দরকার ছিল এমন মানত করার?
মানত? কে মানত করেছে? কিসের মানত গো? হেই, আমি তো রাজস্থানে ঘুরতে এসেছি। ওই দেখুন বালি, ওই দেখুন সারি সারি উট। এই চলুন না উটের পিঠে করে একটু বালির ঝড় দেখে আসি।
আপনি যান, আমি আসছি। জানি না এবার কি হয়, ভয় শক্ত হচ্ছে আমার চোয়াল। জানেন কি বলবো, তাও বলছি, কাল দেখুন রাত্রি সাড়ে আটটায় অনুষ্ঠানের নাম হরি ঘোষের গোয়াল। নমস্কার।
চলুন
কোন দিকে?
এই তো বালির ঝড় দেখতে যাবো। হ্যাঁ, একটু একটু নাচেন এমনি করে। দেখুন রাজস্থানে এসছেন না ঘুরতে, এই।
আপনি এইটুকুও জানেন না যে বিড়ালদের সঙ্গে গোয়েন্দাদের বেসিক ফারাকটা হচ্ছে প্রত্যেকটা স্টেপ নেওয়ার আগে একবার করে ভাবা।
ও বলছি কারা ভাবে? বিড়ালরা?
না, গোয়েন্দারা কান সবসময় খাড়া রাখে।
ও কারা, গোয়েন্দারা?
না, বেড়ালরা শিকার ধরেই পুলিশের হাতে দিয়ে দেয়।
বিড়ালরা?
না, গোয়েন্দারা।
উফ বাবা।